আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বড় বড় শোরুমে এবং দেখবেন যে বড় বড় পেজগুলোতে আপুরা লাইভ করে যেই বাটিকগুলো সেল করে 1400-1500 টাকা প্রাইজে, দেখবেন বড় বড় পেজে এই ধরনের টার্সেল বাটিকগুলো সেল করে। তো আজকে আমরা দেখাবো যারা হোলসেল করে এগুলো, যারা পাইকারিতে দিচ্ছে এগুলো, তাদের কাছ থেকে আজকে আমরা দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। আমরা আছি এখন আপুর বিডিতে আছি। যদি আসতে চান ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 6 80-81 নাম্বার দোকানে চলে আসবেন। আর যদি অনলাইনে নিতে চান, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। দেখেন কত চড়া, যত হেলদি হন কোনো সমস্যা নেই। নিচে আবার এরকম একটা পার ডিজাইন আছে, অনেক বেশি চড়া। ফ্যাব্রিকটা কিসের উপরে থাকছে ভাইয়া?
বাটিক।
এবারে হচ্ছে পিওর কটনের মধ্যে থাকছে। ওকে, গ্যারান্টি আছে ভাইয়া?
জি, কালার গ্যারান্টি, backward front same.
আচ্ছা, কালার কিন্তু একেবারে 100% guarantee আছে। ফিয়ার্স, এগুলো বেশি প্রাইজে সেল হয় বিভিন্ন পেজে, শোরুমে, সেই কোয়ালিটির ড্রেসগুলোই কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কোয়ালিটিটা দেখেন, হাতের কাপড় প্রত্যেকটা আলাদা দেয়া আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা হাফ হাফ ডিজাইনের মধ্যে আছে, চারপাশে এরকম টার্সেল করা আছে। ওকে, পাজামাটা ম্যাচিং। দেখেন কালারটা কত প্রিটি, দেখেছেন? একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। গরমে এর চাইতে আরাম, বাটিকের চাইতে আরাম কিন্তু আর কিচ্ছু নাই। আর সেটা যদি একটু কোয়ালিটি ফুলের মধ্যে হয় তাহলে তো দারুণ ব্যাপারটা। দেখেন অ্যাশ ব্ল্যাক, এটা কিন্তু একেবারে ব্ল্যাকও না অ্যাশও না, ঠিক আছে, অ্যাশ ব্ল্যাক। এটা হচ্ছে পাজামা এবং শেডের মধ্যে ওড়না থাকছে, খুব সুন্দর লাগবে কিন্তু ব্ল্যাকের সাথে এই কালারটা পরলে। এটা দেখেন পার্পেল কালার, এটার সাথে ওড়না এসছে এই যে এরকম টেরাকোটা কালার বা ইট কালার, হ্যাঁ ইট কালার ওড়না এসছে। বাটিক হচ্ছে রেড কালারের, মানে বাটিকের মধ্যে রেড কালার হচ্ছে সেরা একটা কালার, রেডের সাথে আপনার হচ্ছে অ্যাশ কালার এসেছে। আর ওড়নাটাও কিন্তু শেডের মধ্যে এসেছে। ওড়নাটা একটু দেখান তো ভাইয়া, দেখতে পাচ্ছেন?
জামার কালার আর প্যান্টের কালার সাথে মিলে ওনাটা ডুয়েল কালার, ডুয়েল শেড।
জি, ওড়নাটা আপনার হচ্ছে টু শেডে করা হয়েছে। প্রাইস কত থাকছে ভাই এগুলোর?
এর প্রাইস থাকবে 950 টাকা।
950 টাকা। ভিউয়ার্স, বলেছিলাম না আজকে খুবই রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা দেখেন কালারটা দেখেন কত চমৎকার, দেখেন কন্ট্রাস্টটা দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাজামা সরি হাতা, এটা দেখেন সুন্দর আপনার হচ্ছে ইসের মধ্যে, কি যেন বলে এটাকে, কোটার মধ্যে ওড়নাটা, কোটার মধ্যে ওড়নাটা চারপাশে পার করা আছে, টার্সেল করাও আছে।
প্যান্ট তার কালার
এটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাজামা, পাজামাটা সুন্দর আপনার হচ্ছে ই কালার এসছে। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু আপনার আলাদা করে দেয়া থাকছে। দেখেন কালারটা দেখেছেন? ওকে, পাজামা, হাতার কাপড়, ওড়না, ওড়নায় দেখতে পাচ্ছেন প্রত্যেকটায় টার্সেল করা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেছেন? দেখেন ব্লু কালার, নিচে শেড। এটা দেখেন হাতা, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন
950 টাকা।
প্রাইস থাকবে 950 টাকা।
তার কাপড়
হাতার কাপড়, পাজামাটা কন্ট্রাস্টে, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর ভিউয়ার্স দেখেন, পাজামা এবং জামার সাথে আপনার ম্যাচিং হয়ে এসেছে। ওড়নাটা শেডের মধ্যে, দুইটা কালার শেডের মধ্যে, কালার 100% গ্যারান্টি থাকছে ইনশাল্লাহ। এটা দেখেন রেড কালার, চমৎকার বাটিক, নিচে পার আছে, পাজামাটা এসে এসছে, ওড়নাটা শেডের মধ্যে থাকবে, প্রত্যেকটা ওড়না টার্সেল করা থাকবে। এটা দেখেন, ওয়াও, পাজামা ওড়না হাতা, এটা দেখেন ঠিক, পাজামা ওড়না হাতা, কালারটা খুব সুন্দর, কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। 400-500 টাকা সেল অফারে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে? অন্যান্য যে কোনো জায়গা থেকে 400-500 টাকা কমে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা আরেকটা চমৎকার ডিজাইন, প্রাইস থাকবে 950 টাকা।
50 টাকা।
পাজামা এটা, হাতা এটা, ওড়নাটা কি সুন্দর ভিউয়ার্স দেখেন, বিশাল বড় কোটা ওড়না, চারপাশে পার করা আছে, চারপাশে টার্সেল করা আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ট্রাস্টে আপনার হচ্ছে পাজামা, হাতার কাপড় এবং এটা হচ্ছে ওড়নাটা। আশা করছি ভালো লেগেছে। 1400-1500 টাকার ড্রেস আজকে সেল প্রাইস পাচ্ছেন 400-500 টাকা, মানে হচ্ছে সেল প্রাইস মানে কমে পাচ্ছেন। কাপড় বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6, 80-81 নাম্বার দোকান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।